বেরো।
আরে আরে
বুঝলাম না, বিড়ালের মতো ম্যাও ম্যাও করলে করা যাইব দেখা, গার ধাক্কা দিয়ে বের করো।
জি স্যার, I বেরো। আর কিছু লাগবে?
না না না, আমার আর কিছু লাগবো না।
আচ্ছা ঠিক আছে।
আপু, মরিচ দিয়া ভাত খাইতে ভালো লাগে না, গোস্ত নাও না।
ও গোস্ত খাবি?
হ্যাঁ।
ম্যাডাম আমাকে দুটো পেঁয়াজ দিয়েন তো।
আপু, তোমার কাছে চাইলাম গোস্ত, তুমি পেঁয়াজ দিতে কও কেন?
চুপ কর, যা দিব তা দিয়েই খাবি।
এই আর কিছু লাগবে?
না না না।
শেফা, এদিকে আসো।
জি স্যার।
এই তোমার না বহুবার বলছি, এই টোকার বাচ্চা দুইটা হোটেলে এসে খায় শুধু দুই প্লেট ভাত আর খায় কাঁচা মরিচ আর পেঁয়াজ। এই এক কেজি পেঁয়াজের দাম কত জানো? এক কেজি মরিচের দাম কত জানো তুমি? এক্ষুনি এই দুটোই হোটেল থেকে বের করো, বের করো।
জি স্যার।
ওই কি দেখতেছো? বের কর।
জি স্যার। আসো।
বুঝলাম না, বিড়ালের মতো ম্যাও ম্যাও করলে করা যাইব দেখা, গার ধাক্কা দিয়ে বের করো।
জি স্যার, I বেরো, বেরো, বেরো বলছি, বেরো। স্যার বের করে দিচ্ছি, বেরো, বেরো,
যত সব কোত্থেকে আসে টোকাই টোকাই।
বেরো বলছি, বেরো।
আরে আরে দেখি, ওঠো ওঠো। কি ব্যাপার?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। ওদেরকে এভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন কেন?
জি ম্যাডাম, ম্যানেজার সাহেবের অর্ডার, উনি বলেছেন ধাক্কা মেরে বের করে দিতে।
ম্যানেজার অর্ডার করেছে। ম্যানেজারকে ডাকুন, ডাকুন ম্যানেজারকে।
জি ম্যাডাম, ডাকছি। ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব, ম্যাডাম আপনাকে ডাকছে।
ওরে বাবা, মালিক এলো কখন? আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। সমস্যা কি? ওদেরকে এভাবে ধাক্কা দিয়ে ফেলে দিতে কেন বলেছেন?
জি ম্যাডাম, ওরা টোকাই, প্রতিদিন আসে দশ টাকা দশ টাকা বিশ টাকার ভাত খায়, আর সাথে কাঁচা মরিচ আর পেঁয়াজ খায়। এই জন্য ওদেরকে বের করে দিতে বলছি। আর এইভাবে প্রতিদিন যদি এসে খায়, আমাদের ব্যবসা তো লস হবে ম্যাডাম।
তো কি হয়েছে? ওরা দশ টাকার করে ভাত কিনে খায়, তাই বলে কি ভাত কিনে খাওয়া যাবে না? এমন তো না। আমি কি হোটেলে কি লিখে দিয়েছি যে দশ টাকার ভাত কিনে খাওয়া যাবে না, আর কাঁচামরিচ খেলে সেটার বিল দিতে হবে? এই হোটেল কে চালায়? এই হোটেলের মালিক কে? আপনি নাকি আমি?
জি ম্যাডাম, আপনিই তো মালিক।
সত্যি কথা কি, এসব টোকাইরা যদি হোটেলে ভাত খায়, এই ভদ্রলোকেরা হোটেলে ঢোকে না ম্যাডাম।
কি বললেন? ভদ্রলোকরা এই হোটেলে আসে না? কাদেরকে আপনারা ভদ্রলোক বলছেন? যাদেরকে আপনারা ভদ্রলোক বলছেন তাদের কি মনুষ্যত্ব বলতে কোনো কিছু থাকে? থাকে না। এই হোটেলটা আমি এই জন্যই দিয়েছি যাতে গরিব এবং মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনরা এখানে এসে শান্তিতে খেতে পারে, তাদের বাজেট অনুযায়ী যাতে খেতে পারে। আরে যারা ভদ্রলোক তাদের জন্য এই সমস্ত রেস্টুরেন্ট না, তাদের জন্য অনেক ভিআইপি রেস্টুরেন্ট। আর সেই ভিআইপি রেস্টুরেন্ট ঢাকার মধ্যে অলরেডি আমার চার পাঁচটা আছে, ঠিক আছে? সো এটা যাদের জন্য আমি দিয়েছি এই হোটেলটা, তাদেরকেই খেতে দিবেন, শান্তিতে খেতে দিবেন। আর যদি সেটা না দেন তাহলে আপনার এখানে কাজ করতে হবে না। কারণ এই গরিব মানুষগুলো যদি পেট ভরে খায় তাহলে ওরা মন ভরে আমার জন্য দোয়া করবে, আর সেই দোয়ার পাওয়ারে আমার ব্যবসায় আরো উন্নতি হবে। শোনেন, একটা কথা বলে রাখছি, আমি গরিব মানুষদেরকে অনেক পছন্দ করি, আর আমি এটা চাই আমার কাছের লোক যারা আছে তারাও গরিব মানুষদেরকে অনেক পছন্দ করবে, সম্মান করবে, ভালোবাসবে। আজকের পর থেকে আমার এই রেস্টুরেন্টে যারাই আসুক না কেন, যদি ফ্রিতেও খেতে চায় তাহলে ফ্রিতেও খেতে দিবেন, এর মধ্যে কোনো আপত্তি আপনি করবেন না। আর কারোর সঙ্গে যদি খারাপ বিহেভ করেন তাহলে আপনার এই রেস্টুরেন্টে চাকরি করতে হবে না। আপনি যেরকম ভিআইপি ওইরকম আপনার লেভেল অনুযায়ী একটা ভিআইপি রেস্টুরেন্টে জব করবেন, বুঝতে পেরেছেন?
সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আর এরকম হবে না।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি। আর আজকের পর থেকে ওদের জন্য আমার এই রেস্টুরেন্ট উন্মুক্ত। ওদের যখন যেটা খেতে ইচ্ছে করবে তখন সেটা খেতে দিবেন, আর সেটা সার্ভ করবেন আপনি নিজে। এই আপনি আমার সঙ্গে আসেন আর ওদেরকে খাবার দিন।
ঠিক আছে ম্যাডাম, চলো মামনি, চলো আসো।